এখন চলে এসেছি মাঠে, দেখতেই পাচ্ছ কেমন ঠান্ডা, চারিদিকে কুয়াশা, পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না, কারণ আজকে রয়েছে পিকনিক। আর পিকনিক হবে কোথা থেকে? একদম জমি থেকে, মানে কাঁচা সবজি তুলে, টাটকা ফ্রেশ সবজি তুলে হবে পিকনিক। এই যে এখানে মটরশুঁটি রয়েছে, মটরশুঁটিটা দেখাই। এই যে দেখো মটরশুঁটির গাছ, এই যে এইটা হচ্ছে মটরশুঁটির গাছ। দেখ, মানে অনেকটা ওই এর মতো দেখতে হয়, কুমড়ো পাতার যেমন হয়, কুমড়ো পাতার হচ্ছে মানে ছোট সাইজটার মতো পাতা হয় এটা। আর এই যে মটরশুঁটিটা দেখাচ্ছি, এই যে দেখ মটরশুঁটিটা দেখ কত বড় বড়, এটা ছিঁড়ছি, এই দেখ, এই যে এটা অনেকটা পুষ্ট হয়নি এখনো দানাটা, তাও আহা হা হা হা, একদম ফ্রেশ।
হুম।
আর এখানে মিষ্টি মিষ্টি দেখ মটরশুঁটি, এমনিতেই দোকানে গেলে যেমন দেখ খেয়ে।
হ্যাঁ।
বাঁধাকপি দেখ, এখানে বাঁধাকপিতে পুরো ভরা। আর এপাশে রয়েছে বেগুন, এই যে ফ্রেশ বেগুন রয়েছে বড় বড়, এই বড় বড় সাইজের ফ্রেশ বেগুন রয়েছে এখানে। আর এই যে দেখো পেঁয়াজ, এইটা হচ্ছে পেঁয়াজের গাছ, এই যে নিচে পেঁয়াজ দেখা যাচ্ছে, এই হচ্ছে পেঁয়াজ।
হ্যাঁ।
এই পেঁয়াজটা তুলে নিয়ে যাওয়ার পরে এটাকে শোকাতে হয়, শুকানোর পর তারপর বিক্রি হয়। তো যাই হোক, এখন বাঁধাকপিটা এখান থেকে তুলবো। বড় সাইজের একটা বাঁধাকপি তুলি নাকি?
হ্যাঁ।
একটা বাঁধাকপি অলরেডি তোলা হয়ে গেছে, এইটা এবার তুলবো। এই যে বাঁধাকপি দেখো ফ্রেশ একদম, কি ভাল লাগছে না দেখ। শিশির পড়ে মানে একটা আলাদাই, এই যে শীতকালে মানে সবজি সবজার ওপরে যে শিশিরটা পড়ে না, আগে আমি দেখতাম ছোটবেলায় মানে মারা কি করতো, শাক ওই ইয়েতে মানে তোর বল কি বল ওটা, হ্যাঁ চালে তোর রেখে দিত, শিশির পড়তো বলে।
হ্যাঁ। চালে চালে। হুম। তা ফ্রেশ হয়ে থাকতো।
তো যাই হোক, এই যে দেখো বাঁধাকপি, হা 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 কি বড়, ফ্রেশ সবজি খাওয়ার মজাই আলাদা। এখন নিতে চলে এসেছি ফুলকপি। ফুলকপি যদিও তুলবো না, মানে ফুলকপি দেখতে এসেছি, নিতে এসেছি মানে দেখতে এসেছি। ফুলকপি ফুটে থাকলে এত কিউট লাগে, মানে এর থেকে বেটার সবজি বোধহয় আর কিছু দেখতে লাগে না। ফুলকপি শীতকাল মানে এখন সব বাড়িতে নিশ্চয়ই ফুলকপি হচ্ছে, তোমাদের মায়েরা নিশ্চয়ই সবাই আমার মায়ের মতোই ফুলকপি খাওয়াচ্ছে, শুধু সবেতেই ফুলকপি, সবেতেই ফুলকপি। ফুলকপি ব্যাপারটা ভীষণ কিউট লাগে দেখতে যখন ফুটে থাকে। বাঁধাকপিটাও দেখতে ভালো লাগে, বাঁধাকপিটাও একটা মানে পদ্ম ফুলের মতো ফুলে থাকে পাপড়িগুলো, ওটাও দেখতে ভালো লাগে। কিন্তু ফুলকপি যখন গোটা জমি জুড়ে থাকে না, ওর মতো বিউটিফুল মানে লুক আর কিছু হয় না। তো।